গাজা উপত্যকায় আরও জোরালো হলো ইসরায়েলি অভিযান। উপত্যকাটিতে একদিনের হামলায় নিহত সাতাত্তর ফিলিস্তিনি। রাফায় হামাস মুখপাত্রকে টার্গেট করে হামলা চালিয়েছে আইডিএফ। যুক্তরাষ্ট্রের মধ্যবর্তী নির্বাচন নিয়ে কঠোর পদক্ষেপ নিচ্ছে ট্রাম্প, দিচ্ছে ভোটার আইডি কার্ড বাধ্যতামূলকের ঘোষণা, নেওয়া হয়েছে ডাকযোগে ভোট গ্রহণ সীমিত করার পরিকল্পনা। চীনে শুরু হলো দুই দিনব্যাপী এসইউ সম্মেলন। এক টেবিলে বসবে শি জিনপিং, পুতিন ও মোদি। অংশ নেবে আরো বিশটি দেশের সরকার ও রাষ্ট্রপ্রধানরা। হতে পারে চীন ভারত সম্পর্কের নতুন সূচনা। এক রাতেই ইউক্রেনের চোদ্দ অঞ্চলে অন্তত ছয়শো ড্রোন ও বারোটি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। জবাবে মস্কোর জ্বালানি স্থাপনায় পাল্টা হামলা চালিয়েছে ইউক্রেন। এমপিদের ব্যাপকভাবে ভাতা বাড়ানোর জেরে বিক্ষোভে উত্তাল ইন্দোনেশিয়া। পুলিশের সঙ্গে সংঘর্ষে এখন পর্যন্ত নিহত পাঁচ, আহত এক শতাধিক।